মানে লাইফে দেখবেন মানে কেউ হাজার টাকা পেয়েও খুশি হয় না, কেউ দেখবেন লাখ লাখ টাকা, তারপরে তার পেরেশানি দুঃখ কষ্ট নেই। আমি বেশ কিছুদিন ধরে একটি জিনিস খেয়াল করতেছি, যে বিষয়টা হচ্ছে দেখেন, হাদিসতেই আছে বা আমরা সবাই জানি যে দানে ধন কমে না। এটা একদম 100% সত্যি, এটা আমি বিশ্বাস করি, একবারে মনে প্রাণে বিশ্বাস করি। মনে করেন যে আমার কাছে এখন টাকা নেই, আমার সর্বমোট আমার কাছে 100 টাকা আছে, বা আমি কালকে আমার 5000 টাকা একটা বিল দিতে হবে, আমার কাছে আর একজনে পায়, আমি 100 টাকা থেকে যদি এখন 5 টাকা দিয়ে দিই বা 10 টাকা দিয়ে দিই, তাহলে তো আমার কমে যাবে, আমার এমনিতেই আমি অভাবে আছি, এরকমটা আমাদের কিন্তু সবারই মনে হয়। কিন্তু না, আমি একটা জিনিস এটা পরীক্ষিত পেয়েছি যে যদি আপনি আপনার 10 টাকা আছে, 10 টাকার থেকে যদি 5 টাকা কাউকে দিয়ে দেন, দেখবেন এই 5 টাকার জন্য আপনি আটকেবেন না, কোনো সময় আটকাবেন না, বরঞ্চ যে ব্যক্তিটা নিবে তার কিন্তু একটা মন থেকে একটা দোয়া আছে। যে ভিক্ষুককে যদি আপনি দেখেন, আমি আমার বাস্তব ঘটনা বলি, কিছুদিন ধরে আমি দেখতেছি 5 টাকা 10 টাকা করে আমার দোকানে ভিক্ষুক আসে, অনবরতই আসতেছে মানুষ বা যেই আসে 10 টাকা 20 টাকা 30 টাকা বা কোনো সময় দেখা গেছে যে 100 টাকা দেই। এটা আপনাদের আমার অনুভূতিটা শেয়ার করার জন্য, আমি শো অফ করার জন্য না, যে আমি একটা জিনিস আপনাদের আমার অনুভূতিটা শেয়ার করার জন্য। যেমন মনে করেন আমাকে যদি এখন 1 লক্ষ টাকা যদি কেউ ফ্রিতেও দিয়ে দেয়, মানে আমি তার প্রতি কৃতজ্ঞ হব, মানে এতটা বেশি আমার ভালো ভালো লাগবে ঠিকই, কিন্তু এতটা বেশি একটা ভালো লাগবে না। কিন্তু যে আপনার দোকানে আসে বা ভিক্ষুক যে 2 টাকা 5 টাকা সব সময় পায় সবার কাছ থেকে, সে যদি আপনার কাছ থেকে হুট করে 100 টাকা পেয়ে যায়, দেখবেন তার মানে খুশি বা তার খুশিতে তার চোখের ভিতরে পানি চলে আসবে, সে আপনাকে জড়ায় ধরার চেষ্টা করবে বা মাথা হাতায় দিবে। মুরব্বী মানুষ হলে এরকম দেখবেন আমার মাথা হাতায় দেয় এরকম, মানে এই যে একটা খুশি আনন্দ, মানে এটা আসলে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, আপনিও হইতে পারবেন না। তখন যাকে আপনি 100 টাকা দান করলেন, দেখবেন ওই ভিক্ষুকটা এত পরিমাণে খুশি হবে, আপনার দেখলে আপনারও নিজেরও ভালো লাগবে। এই অনুভূতিটা আমার হয় বা আমি মাঝে মাঝে এটা ফিল করি। দেখা যায় যে আমার আসলে কমে না, আল্লাহ কোনো না কোনো দিক দিয়ে একদিক না একদিক দিয়ে এটা পূরণ হয়ে যায়। দানে মানে একটা হাদিস তো আছে, কোন নবীর কাছে একজন মানুষ গেছিলেন, বলছেন যে আমার খুব টাকা পয়সার দরকার, আমি খুব অভাবে আছি, তুমি আল্লাহর সাথে দেখা হলে তুমি বললো যে আমার টাকা পয়সা কিছু ধন দৌলত আমার দরকার। উনি শুনলেন, ওই নবী শুনলেন, শোনার পরে গেলেন। আরো কিছু দূর আগাইতে আরো একজন ব্যক্তি আসলেন, বললেন যে আমার অতিরিক্ত টাকা পয়সা, আমি টাকা পয়সা কোথায় কাজে লাগাবো, আমার অত টাকা পয়সার দরকার নেই, আমার আল্লাহকে বলল যে আমার টাকা পয়সার দরকার নেই, আমাকে যেন ধন দৌলত কমায় দেয়, যথেষ্ট পরিমাণের মানে কম দেয়।
তে উনি আল্লাহর সাথে এই বিষয় নিয়ে কথা বললেন যে আপনার একজন বান্দা, তার টাকা পয়সার দরকার নেই, তার টাকা পয়সা বেশি হয়ে গেছে, আপনার বলছেন যে উনি টাকা পয়সা বেশি দরকার নেই, না দিলেও হবে বা কম দিলেই হবে যথেষ্ট পরিমাণে। তো আল্লাহ বললেন যে ওই ব্যক্তিকে বলল যাতে দান সদকা না করে, তাইলে দেখবেন তার ধন সম্পদ কমে যাবে। ঠিক আছে। তো দ্বিতীয় ব্যক্তি যে আরেকজন আপনার বান্দা বলছে যে তার টাকা পয়সা প্রচুর পরিমাণে দরকার, সে অভাব অনটন এরকম লেগেই আছে, তার কোনোভাবে টাকা পয়সা হইতেছে না। আল্লাহ বললেন ওই ব্যক্তিকে বলল যেন সে দান সদকা করে। কাউকে যদি কেউ যদি একটা বিপদে পড়ে, মুখের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে যদি হেল্প করা যায়, এটাও একটা সদকা হয়ে যাবে। ওই ব্যক্তিকে বলল যদি সে দান সদকা করে, বেশি বেশি দান সদকা করে, তাহলে তার ধন সম্পদ হয়ে যাবে। তো আল্লাহ যেভাবে বলছেন ওই নবী ও আয়েশা তাদেরকে এভাবেই বললেন। আর ওই ব্যক্তি বললো যে আমি তো দান সদকা কমাইতে পারবো না। বলছে যে না, যদি দান সদকা না কমান তাহলে আপনার ধন সম্পদও কমবে না। আর ওই ব্যক্তিকে বলা হয়েছে যে তুমি দান সদকা কইরো, আর ওই ব্যক্তি উত্তরে বলছে যে আমার তো টাকাই নাই, বা আমার টাকা যা আছে তা আমার নিজেরও হয়ে ওঠে না, তা আমি কিভাবে দান সদকা করব? তো বললেন তারপরও তুমি তোমার যেটুকু আছে ওইটুকু থেকেও দান সদকা কইরো, তাহলে তোমার ধন সম্পদ হয়ে যাবে। তো এটা থেকে আমরা শিখতে পারি এটাই যে আসলে দানের ধন কমে না কখনো। কারণ আপনার হয়তো আজকে 5 টাকা আছে বা 500 টাকা আছে, অন্য একজন যে আপনার কাছে আসছে তার কাছে কিন্তু 10 টাকাও নেই, এজন্য আপনার কাছে আসছে। ঠিক আছে, এভাবেই আমরা যদি আপনার আশেপাশের মানুষগুলার চাহিদা পূরণ করতে পারি, টাকা পয়সা দিয়ে কি হবে? আপনার পকেটে মনে করেন যে 1 কোটি টাকা আছে, বা আপনার ব্যাংকে এখন 1 কোটি টাকা আছে, আপনার হাতের ফোন 2 লক্ষ টাকা লেটেস্ট ভার্সন আছে, বর্তমানে মনে হয় 16 Pro Max আছে লেটেস্ট ভার্সনে, অত কোটি কোটি টাকার ধন সম্পদ আছে। আপনি একবার মরে যান, দেখবেন আপনার পকেট থেকে বের করে ফোন অন্য একজনের মারামারি লেগে যাবে যে আমি এই ফোনটা আমি চালাবো। আমি হ্যাঁ নিয়ত করবে, আপনাকে দাফন করার আগে নিয়ত করবে যে এই ব্যাংকের টাকাগুলা আমার তুলতে হবে, আগে কিভাবে তুলতে হয়, কিভাবে ডেথ সার্টিফিকেট করতে হয়, এভাবেই কিন্তু হয়ে যাবে। টাকা পয়সা দিয়ে কি হবে? আর আপনি দান করে দেখেন, মানুষের উপকারে আসেন, দেখবেন মনের ভিতরে যে প্রশান্তি, এটা আর কোনো জায়গায় কোনোভাবে টাকা পয়সা দিয়ে কিনতে পারবেন না। এতে আপনার দুটো উপকার হয়, আপনি মনে প্রশান্তি পাবেন, আর আল্লাহ যে দান সদকা, আল্লাহ যে আপনাকে দান দিলেন, সম্পদের মালিক করলেন, এটা আপনার সঠিক কাজে লাগাইলেন, এতে আপনার দুনিয়া এবং আখিরাতের কাজে আসবে ইনশাল্লাহ। সবাই আমরা বেশি বেশি করে দান সদকা করি ইনশাল্লাহ, পরপারের জন্য এবং দুনিয়ার জন্য সবার কাজে আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।